নমস্কার বন্ধুরা, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দেখা যাচ্ছে তেজ বসু মল্লিক বাড়িতে এসেছে সুধাকে ফিরিয়ে নিয়ে যেতে, আর তরি বাবা বাবা বলে দৌড়ে এসেছে। তখন তরিকে বলছে, তরি বলছে বাবা আমরা বাড়ি যাব? বলে হ্যাঁ মা, আমরা বাড়ি নিয়ে যাব তোমাকে, তোমাদেরকে। তখন ঝিনুক আসে, ঝিনুক এসে তরিকে বলছে এটা তোমার বাবা না, আমি তোমাকে এর আগেও বলেছি তরি। আর দোয়েল দিকে ডেকে ঝিনুককে বলে ঘরে নিয়ে যেতে। ঝিনুক তো কিছুতেই যেতে চায় না, তার বাবার সাথে কথা বলবে বলে। তখন দোয়েলকে দিয়ে জোর করে তরিকে ভেতরে পাঠিয়ে দেয়। এরপরে আসে প্রীতম, বলছে আপনি এখানে কি করছেন? বলে আমার শ্বশুর বাড়ি, আমি যখন ইচ্ছে তখন আসবো। তেজ বলছে, বলছে আপনি মিথ্যে বাবা হওয়ার চেষ্টা করবেন না তরির। তখন প্রীতম বলছে কিছু করার নেই, আপনি যখন বাবার দায়িত্ব অস্বীকার করছেন তো কাউকে না কাউকে তো নিতে হবে, মিথ্যে হলেও আমি ওকে বাবার পরিচয় দিয়েছি, না হলে ওরা দুজনেই অসুবিধার মধ্যে পড়তো, আর আপনার তো অধিকার থাকা সত্ত্বেও আপনি বাবার পরিচয় দেননি। তখন তেজ বলছে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করব কি না করব। তখন সুধা বলছে ব্যাপারটা তো আর ব্যক্তিগত নেই, এটা পাবলিক হয়ে গেছে। তেজ বলছে পাবলিকলি তো তোমরা আমাকে মানে অপমান করেছো, তুমি আর প্রীতম মিলে, কারণ প্রীতম ওরকমভাবে বুক চিটিয়ে বলে দিল প্রেসের সামনে যে ও তরির বাবা। তখন বলছে তাহলে আর কি করতেন প্রীতম বাবু, কি করতেন? তখন সুধাকে বলছে যে তুমিও তো কোনো কিছু বললে না, তুমি চুপচাপ মেনে নিলে। বলে কিচ্ছু করার ছিল না, আমি বা কি করতাম আর প্রীতম বাবুই বা কি করতেন, তাই বলছে। বলছে আপনি তো পাবলিকালি আমাদেরকে ছোট করার অনেক মানে রাস্তা বের করেছেন দেখছি। আপনি কি চেয়েছিলেন যে আমাদের অপমান করা হোক বা তরিকে স্কুল থেকে বের করে দেওয়া হোক, তারপর অসহায়ের মতো আমরা আপনার কাছে যাই, আপনার কাছে গিয়ে আপনার পায়ে পড়ি, আপনার কাছে মানে সাহায্য ভিক্ষে চাই, তাই চেয়েছিলেন আপনি? আর কত আর কত হেনস্থা করলে আর কত কষ্ট দিলে আপনি শান্তি পাবেন বলুন তো? তেজ বলছে আমি তো এখন শুধু তোমাকে যন্ত্রণাই দিই, কিন্তু এই প্রীতমবাবুর ভুলগুলো তুমি দেখতে পাচ্ছ না। এই প্রীতমবাবু কিছু বলতে গেলে সুধা বলছে ব্যাস, আমি ওনার ব্যাপারে কোনো কথা বলতে চাই না। তখন তেজ বলছে বাহ বাবা বাহ, খুব ভালো। ওদিকে তো সুধার জেঠিমা অদিতি সবাই নেমে আসে, ঠাম্মি সবাই। জেঠিমা বলছে বাপ রে বাপ, তোমার তো দেখছি লজ্জা শরম বলে কোনো কিচ্ছু নেই, আর কি করলে তুমি মানে তোমার লজ্জাটা একটু হবে বলো তো? অদিতি বলছে অনেক হয়েছে, বেরো আমাদের বাড়ি থেকে, বেরো, ডাইরেক্ট বলছে বেরো বেরো এখান থেকে, এরমভাবে বলছে। তখন বলছে জেঠিমা যে যাওয়ার আগে একবার পেপারটাতে সাইন করে দিয়ে যাও। তখন বলছে না আমি করব না। পকেট থেকে ডিভোর্স পেপারটা সুধাকে বের করে দিয়ে বলছে আমি জানি সুধা, এই পেপারটা তুমি পাঠাওনি, তুমি পাঠাতে পারো না, দেখো আমাদের মধ্যে যাই অশান্তি হোক, আমি বলছি আমি আর তোমাকে কষ্ট দেবো না, আমি তোমাকে আর তরিকে খুব ভালো রাখবো।
সুধাকে খুব হাত ধরে রিকোয়েস্ট করছে, প্লিজ তুমি আর তরি বাড়ি ফিরে চলো প্লিজ। সুধা বলছে না, আপনি সব কিছু ভুললেও আমি সব কিছু ভুলবো না। সুধা পরিষ্কার জানিয়ে দেয় যে আমি আপনার সাথে কোথাও যাব না। এদিকে দেখা যাচ্ছে পোলোর সাথে মানে খেলছে আর কি জ্যোৎস্না, তো খেলছে অনেকক্ষণ ধরে, পোলো লুকিয়ে আছে, জ্যোৎস্না খুঁজছে, তো এই করতে করতে পোলোকে পেয়ে যায়। তো এবার তো খুব মজা করছে পোলোর সাথে। আর পোলো তখন বলছে তরি দিদি এখানে থাকলে খুব মজা হতো তাই না মা? তখন বলছে কি বললি তুই আমাকে মা? বলে হ্যাঁ মা। বলে তাই তো, সত্যি তো, আমি তো তোর মাই, তুই তো আমার পিকলু। এই বলে ওকে জড়িয়ে ধরে আর খুব মানে আনন্দ পায় মনে মনে জ্যোৎস্না। বলছে দেখবি তোর মামা আনতে গেছে তো ওদেরকে, ওরা ঠিক আসবে, তারপরে আমরা সারাদিন ধরে খুব খেলবো, খুব মজা করব। আর ওদিকে তরিতা আর রেশমি দেখছে। তরিতা বলছে দেখো রেশমি, ঠাকুরজিকে কতদিন পর আমরা খুশি দেখলাম, কত ভালো লাগছে তাই না, কতদিন পর ওকে হাসতে দেখলাম আমরা মন খুলে, তাই বলছে। মানে ওরাও খুব আনন্দ পেয়েছে জ্যোৎস্নার এই আনন্দ ফিরে আসায়। আমি বলছে যে তোরা চিৎকার চেঁচামেচি করে কেন কথা বলছিস, সুধা যা তোর ইয়েকে তেজকে ভেতরে নিয়ে যা। বলে না, আমার কোনো কথা নাই ওনার সাথে, আমি আর ওনার সাথে থাকতে চাই না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তখন তেজ বলছে তার মানে এই পেপারটা তুমি পাঠিয়েছিলে আমাকে? বলে হ্যাঁ। বলে তার মানে তুমি প্রীতমবাবুর সাথে থাকতে চাও? তখন ইয়ে বলছে, জেঠিমা বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রীতমবাবুর সাথে ও ভালো থাকবে, আমরাও তাই চাই, তাই জন্য খুব শিগগিরই আমরা প্রীতমবাবুর সাথে ওর বিয়েটা দিয়ে দেবো। অদিতি আর জেঠিমা মিলে বলছে। তেজ তারপর সুধার হাত ধরে বলছে তুমি সত্যি সত্যি প্রীতমবাবুকে বিয়ে করবে? বলে হাত ছাড়ুন আমার, হাত ছাড়ুন। এবার প্রীতম এসে হাতটা ছাড়িয়ে নেয় যে বিহেভ your self. তখন তেজ বলছে don't touch me, রেগে যায় তেজ। তেজ বলছে সুধা আমি এখনো তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি তেজ বসু মল্লিককে ছাড়া অন্য কাউকে বিয়ে করতেই পারো না, তুমি আমাকে ছাড়া থাকতেই পারবে না, ওনারা আমাকে হার্ট করার জন্য এমনটা বলছেন তো, বলো তুমি প্রীতমবাবুকে বিয়ে করবে না তো, তুমি এমনি বলছো তো, বলো তুমি। তখন সুধা মানে তেজের হাতটা ছাড়িয়ে প্রীতমের হাতটা ধরে নেয় আর বলছে আমি ওনার সাথেই ভালো থাকবো, তাই বলছে। এরপরে তেজ আবার সুধাকে ধরে বলছে সুধা তুমি মিথ্যে কথা বলছো না, বলো বলো তুমি বলো মিথ্যে কথা বলছো, তুমি এমনি বলছো তাই না, এটা তুমি প্রীতমবাবুকে বিয়ে করতে চাও না বলো। তখন ঝিনুক এসে হাতটা ছাড়িয়ে নেয়, প্রীতমও হাতটা ছাড়িয়ে নেয় আর সুধা সরে যায়। সুধার ঠাম্মি মনে মনে বলছে আমি জানি সুধা তুই এটা মন থেকে বলছিস না, তুই অভিমান করে বলছিস। আর তেজ কিন্তু অবাক হয়ে যায় যে তুমি সত্যি সুধা প্রীতমবাবুকে বিয়ে করতে চাও? তেজ বলছে তার মানে সুধা তুমি সার্থককে আর আমাকে এক চোখে দেখছো, মানে ওর মতনই ভাবছো আমাকে, কিন্তু আমি তো ওরকম নই, ও তো তোমাকে মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করেছিল, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি সুধা, মানে আমি তো তোমাদেরকে নিয়ে থাকতে চাই সুধা, তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। জেঠিমা বলছে যে হাত না তুললেও মানসিক অত্যাচারটা তো করেছো, তাই তো ও তোমাকে বলে দিল যে ও কি চাই। তার বাড়ির থেকে পেপারটাতে সই করার জন্য জোর করা হচ্ছে তেজকে। তো তেজ বলছে সুধা এখনো সময় আছে, প্লিজ এরকমটা করো না। তখন মানে প্রীতম সুধাকে সাইডে নিয়ে গিয়ে বলছে সুধা রাগের মাথায় কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়াটা ঠিক নয়, আপনি সময় চেয়ে নিন না তেজের কাছ থেকে। সুধা চুপ করে আছে।
তেজ বলছে, কি হলো সুধা, কিছু বলো। তেজ বলছে, আমার একটা শোয়ে ও ভালো থাকবে? তখন জেঠিমারা বলছে, হ্যাঁ হ্যাঁ, প্রীতমবাবুর সাথে ও খুব ভালো থাকবে, এই পাঁচটা বছর প্রীতমবাবুকে রানীর হালে রেখেছিল, খুব ভালো থাকবে প্রীতমবাবুর সাথে। বলে, তাই? আমার একটা শোয়ে ও যদি মানে ও এরকম রানীর হালে থাকতে চায় প্রীতমবাবুর সাথে, মানে এতটা ভালো থাকবে ও, ও আর তরি, ঠিক আছে, আমার একটা শোয়ে যখন ও এত ভালো থাকবে তখন ওকে আনন্দ দিতে আমি কেন পিছু পা হব, ঠিক আছে আমি সইটা করে দিচ্ছি। এবার যখন সইটা করতে বসে, মনে মনে বলছে, তুমি আমাকে কথা দিয়েছিলে সুধা যে সাত জন্ম আমার সাথে থাকবে, হাজার বিপদ বাধা আসুক আমরা সেই বাধাকে দুহাত মিলে মানে দুজনে মিলে কাটিয়ে তুলব, কিন্তু আজকে তুমি আমার হাতটাই ছাড়িয়ে দিলে সুধা। সুধা মনে মনে বলছে, আমি তোমার হাত ছাড়তে চাইনি তেজ, আমি তোমাকে আর তরিকে নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তোমার সন্দেহ আর অবিশ্বাস সবকিছু শেষ করে দিয়েছে। এদিকে তো তেজ সইটা করে দেয়, তারপর বলছে, নিন, আপনাদের মেয়ে যাতে আনন্দে থাকতে পারে, ভালো থাকতে পারে, তার জন্য আমি সইটা করে নিয়েছি, নিন দেখে নিন। জেঠিমারা তো খুব খুশি। তেজকে বলছে, যান এবার যাও, এবার মানে মানে তুমি কেটে পড়ো, তোমার হয়ে গেছে, এই গরিবের বাড়িতে আর তোমার কোনো কাজ নেই। তেজ বলছে, দাঁড়ান, আমি সইটা করে দিয়েছি, দুজনের সই ছাড়া তো ডিভোর্স হয় না, তাই আমিও দেখি যে ও কিভাবে এই পেপারটাতে সই করছে। তেজের এখনও কিন্তু পুরো মনে বিশ্বাস যে সুধা সইটা করবে না। তো বলছে, দেখি প্রীতমবাবুর সাথে সংসার করার কতটা স্ট্রং ইচ্ছে ওর। তখন সুধাকে পেপারটা হাতে দেয়, সুধা নিয়ে ঠাম্মির কাছে যায়, প্রীতমবাবু সুধার কাছে যায় যে একবার ভেবে দেখুন, কিন্তু আপনি রাগের মাথায় এরকম সিদ্ধান্ত নেবেন না, একবার ভেবে দেখুন সইটা করার আগে। কিন্তু ঝিনুক যায়, ঝিনুক গিয়ে বলছে, দিদি তোকে কিন্তু আজকে একটা সিদ্ধান্ত নিতে হবে তোর আর তরির ভালো থাকার জন্যে, না হলে কিন্তু তোরা ভালো থাকতে পারবি না, একবার নিজের কথা ভাব, সইটা করে দে। সুধা চলে যায় সই করতে, কিন্তু প্রীতম কিন্তু বারণ করেছিল কারো কথায় প্রেসার মানে প্রেশারাইজ হয়ে আপনি সইটা করবেন না। সুধা কিন্তু কোনো কথা বলছে না, তেজই বলছে, আর সুধা চুপ করে আছে, সইটাও করছে না। তেজ বলছে, কি হলো সুধা, খুব তো এতক্ষণ ধরে বলছিলে প্রীতমবাবুর সাথে বিয়ে করবে, সংসার করবে, কই এখন তো পারছো না তো সইটা করতে। আমি জানি সুধা তুমি পারবে না এই সইটা করতে, আমি জানি। তুমি যখন রুক্মিণী হয়ে আমার কাছে ছিলে না, তখনও আমি বুঝতে পেরেছিলাম তুমি আমার সুধা, কেউ তোমাকে চিনতে পারেনি, কিন্তু আমি জোর গলায় বলেছিলাম তুমি আমার সুধা, আমি তোমাকে ধরেও ফেলেছিলাম। তাই আমি এখনও জানি যে তুমি এগুলো সব অভিনয় করছো, তুমি এমনটা করতেই পারো না, তুমি তোমার তেজকে ছেড়ে যেতেই পারো না। সুধা বলছে, এখন চাইছি আমি সেটাই, এখন আমি আপনাকে ছেড়েই যেতে চাইছি, এত দূরে যেতে চাইছি যে আপনার ছায়াও আমার আর আমার মেয়ের উপরে না পড়ে। তখন তেজ বলছে, তাহলে তো তার একটাই সলিউশন, এই ডিভোর্সটা, কামন সাইন ইট, তাই বলছে। সুধা সাইনটা করে দেয়। তেজ অবাক হয়ে দেখতে থেকে যায়।
তেজের মুখে আর কোনো কথা নেই। সুধা বলছে যে আশা করি আমার ইন্টেনশন নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এই বলে ডিভোর্স পেপারটা ধরিয়ে দিচ্ছে। তেজ অবাক। সুধাকে বলছে তেজ, সুধা তুমি এটা করতে পারলে? তুমি আমাকে সাত জন্মের কথা বলতে, একসাথে থাকার কথা বলতে। বলে বলতাম, আপনি আমার সাথে যা কিছু করেছেন আমি সবটাই মেনে নিয়েছি, কিচ্ছু বলিনি। কিন্তু প্রশ্নটা যখন উঠেছে আমার মেয়ের বিরুদ্ধে, আমার মেয়েকে যখন হিউমিলিয়েট করার চেষ্টা করা হয়েছে, তাকে তার ছেলেবেলাটা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, প্রেসকে ডেকে মানে আমাকে দুশ্চরিত্র প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে আপনি ওর বাবা নন, আপনি আপনার মেডিকেল রিপোর্টটা পর্যন্ত ওদের কাছে দিয়েছেন, তাতে তো এটাই প্রমাণিত হয় যে আমি দুশ্চরিত্রা, আমি আমার কথা রাখতে পারিনি। কি এইসবের পর তো আমি আপনাকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। ফলে কি কি বল বলে যাচ্ছ এইসব? আমি তো এসবের কিচ্ছু জানি না, আমি কেন তোমাকে সবার সামনে হিউমিলিয়েট করবো? আমি এটা কখনো করতে পারি? তুমি এটা can you believe this? মানে প্লিজ সুধা, আমি এটা করিনি, আমি সত্যি কোনো প্রেসকে খবর দিইনি, কি বলছো এসব? প্রীতম বলছে কিন্তু প্রেস তো প্রেস তো আপনারই নাম নিচ্ছিল, আর আপনার মেডিকেল রিপোর্ট ওদের কাছে গেল কি করে? তেজ বলছে আমি জানি না, আমি সত্যি এসব জানি না, আমি বুঝতে পারছি এগুলো কোনো কনস্পিরেসি। সুধা প্লিজ প্লিজ তুমি আমাকে চব্বিশ ঘন্টা সময় দাও, আমি চব্বিশ ঘন্টার মধ্যে সত্যিটা বের করে দেবো, সত্যিটা খুঁজে আনবো, তোমার সামনে রাখবো, তারপর তারপর তুমি যা সিদ্ধান্ত নেওয়ার নিও। এই বলে চলে যাচ্ছে। দিয়ে আবারও সুধাকে বলতে আসে, প্লিজ সুধা চব্বিশ ঘন্টা থেমে যেও, ওয়েট করে যেও, তাই বলছে। সুধা চুপ করে দাঁড়িয়ে থাকে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।